আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে হাট পরিক্রমায় আমরা অবস্থান করছি সিরাজগঞ্জের উল্লাপাড়ায় এই গ্যাস লাইন হাটে। দর্শক, এই গ্যাস লাইন খাসি ছাগলের হাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সামনে কুরবানি ঈদকে কেন্দ্র করে কি সকল খাসি এখানে উঠেছে বা কেমন জাতের খাসি উঠেছে, কি দামে বেচা বিক্রি হচ্ছে আজকের এই সুন্দর সুন্দর খাসি ছাগলগুলো, পুরো আয়োজন জুড়ে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ধারণা দেওয়ার চেষ্টা করব যে খামারের উপযুক্ত বা কোরবানির উপযুক্ত ছাগল আপনারা কোন হাট থেকে পাবেন, কোন হাটে দাম কম পাওয়া যায় বা আজকের এই হাটটি কখন বসে, কি বারে বসে, কেমন বেচা বিক্রি হয় এই হাট থেকে। আচ্ছা, প্রথমে ভাইয়ের কাছ থেকে জানি যে এটা আপনি ব্যবসা করেন ছাগলের নাকি আপনার বাসার ছাগল?
না, এটা আমার বাসার ছাগল, আমি নিজেই পালিছি।
বাসার ছাগল, মানে বাসায় কিছুদিন লালন পালন করেন তারপরে হাটে বিক্রি করেন।
জি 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 জি।
আর এর আগেও কি ছাগল লালন পালন করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছাগল গরু নিয়ে আমাদের কারবার, আমরা গ্রামের মানুষ।
বাসায় বাসায় ছাগল আছে?
জি জি অবশ্যই।
এখনো ছাগল আছে না?
জি, এটা দেশাল।
এটা কি জাতের? দেশাল।
জি,
আচ্ছা, আপনি যেহেতু ছাগল লালন পালন করেন, কোন জাতের ছাগল লালন পালন করলে লাভ বেশি হয়?
তো অনেক জাতের ছাগলই আছে, সেটা হলো তোতাপুরি বা হাইব্রিড বা রাম জাতের, রাম ছাগল, এই ধরনের জাতের ছাগল পাললে অনেক লাভ হয়।
তোতাপুরি কি বাসায় আছে, লালন পালন করা হয়েছে?
না, আমি এখনো তোতাপুরি পালি নেই, দেশাল ছাগলই পালি ভাই।
একটু শৌখিন জাতের ছাগল চেষ্টা করবেন, তোতাপুরি যেগুলো হরিয়ানা, ব্ল্যাক বেঙ্গল, আপনার রাম, আপনার শিরোহী জাতের যেগুলো আছে সবই লালন পালন করবেন, দেখবেন।
তো অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি অবশ্যই আশা আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো দেশি না?
জি জি দেশাল।
দোয়াশলা, প্রায় ছাগলের তো দোয়াশলা ছাগল আছে, কিন্তু দেশির কিন্তু একটু অন্যরকম চাহিদা থাকে।
হ্যাঁ, প্রত্যেকটি ক্লাস আছে আর কি। হুম হুম হুম।
দাম বলছে পর্যন্ত
হচ্ছে 20,000 22,000 টাকা এরকম হচ্ছে।
20-22 দাম বলে। 22,000 20,000 যদি বিক্রি করেন লাভ হবে?
না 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 না, লাভ হবে না।
লাভ হবে না, লসের সম্মুখীন হতে হবে না।
জি, তাও 27-28 বেচতে হবে জোড়া।
আশা আছে 27-28 বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা, আজকের বাজারটা কেমন যাচ্ছে?
আজকের বাজার তো আমি এইমাত্রই আসছি, প্রায় 1 ঘন্টা হয়নি, কিন্তু বাজার তো অনেক ঢিল, ছাগলের দামই নেই, অনেক নরম।
মনে হচ্ছে একটু নরম যাচ্ছে না? আচ্ছা, যদি আপনার বাজেটের মধ্যে না পড়ে বা আপনি যে আশা নিয়ে এসেছেন যে 25-26 বিক্রি করবেন, যদি না পারেন পরবর্তীতে কি মানে ছাগল বাসায় নিয়ে যাবেন নাকি
এখন তো লস দিয়ে বিক্রি করা যাবে না, বাসায় নিয়ে যাব।
কালকে আপনি জনতা শনিবারে
আর কালকে না গেলে হয়তো বা পণ্য আবার নেক্সট যে ধরনের হাট থাকলে যাওয়া হবে।
অন্য হাটে যাবেন? আচ্ছা, একটু কম বেশি করার ব্যবস্থা আছে না ফিক্সড দাম?
আছে, কম বেশি তো অবশ্যই হবে।
কতর মধ্যে হলে দিবেন?
কত ভাই?
আচ্ছা, হ্যাঁ, এটা 22,000 চাচ্ছি।
22,000 টাকা চাওয়া দাম। দর্শক দেখতে পাচ্ছেন দুটি ছাগল আছে। এই হাটে যদি বিক্রি হয় তাহলে ভালো, পরবর্তীতে যদি বিক্রি না হয় আমার দর্শকরা যদি আপনাকে ফোন দিয়ে নিতে চায় দেওয়া যাবে ছাগল?
অবশ্যই অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
0942005915।
01942, তারপরে
জি, 005915।
আপনার নামটা?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। তো এই আরিফুল ভাইয়ের কাছ থেকে যদি এই দুটি ছাগল নিতে চান পরবর্তীতে এই নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু ছাগল দুটি নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছি ভালো,
আচ্ছা, প্রথমে জানি আজকে আমাদের যে গ্যাস লাইন হাটটা এটা কেমন যাচ্ছে?
মোটামুটি আর আছে আর কি, ভালোই।
মোটামুটি ভালো যাচ্ছে না? আপনি কি ছাগলের ব্যবসা করেন নাকি?
ব্যবসা করি
ব্যবসা করেন। কত বছর হলো ব্যবসা করতেছেন?
35 বছর।
35 বছর ধরে, দীর্ঘদিন ধরে ছাগলের ব্যবসায় না?
হ্যাঁ, দুটো খাসি, এটা দেশি লম্বা ছড়া আর কি।
আচ্ছা, এই দুটো কি খাসি? এটা কি জাতের? দেশি না? দোয়াশলার মধ্যে নাকি?
হ্যাঁ,
দোয়াশলার মধ্যে। হ্যাঁ, দাম চাচ্ছেন কিরকম এই দুইটার?
জোড়া হচ্ছে 22,000।
জোড়া 22,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ, বলছে 14,000।
এ পর্যন্ত কেউ দাম বলছে? কত টাকা দাম বলে? 14,000 টাকা। মানে 22,000 টাকা দাম চাচ্ছেন, 14,000 টাকা, অর্ধেক অর্ধেক দাম বলে।
হ্যাঁ, দাম হচ্ছে
হ্যাঁ, আর 14,000 টাকা যদি বিক্রি করেন লাভ হবে?
হবে কিছু।
কিছু টাকা লাভ হবে। আপনি চাচ্ছেন যে এর চেয়ে আর একটু উপরে বিক্রি করতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাচ্ছে কি দুই দাঁত করে, মানে সামনে যে আমাদের ঈদ আসতেছে, কোরবানি ঈদ আসতেছে, এগুলোর জন্য তো উপযোগী।
দুই দাঁত করে। উপযোগী হয়ে গেছে ইনশাল্লাহ।
আর যদি আপনাকে এই যে 4-5 মাস লালন পালন করে ইনশাল্লাহ অনেক টাকার ছাগল হবে ঈদের আগ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, ভালোই হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো হবে না?
হ্যাঁ
আচ্ছা, আপনার নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, 01732 12 12 42 60।
01732 1242 60। আপনার নামটা?
আমার নাম আনিস ব্যাপারী, উল্লাপাড়া, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ।
আনিস ব্যাপারী। এই আনিস ব্যাপারীর কাছ থেকে যদি পরবর্তী হাটে ছাগল নিতে চান এই নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পরবর্তীতে কিন্তু এখান থেকে ছাগল নিতে পারেন।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইকে তো আমরা প্রতি হাটেই দেখি নাকি?
জি, আল্লাহ বাঁচা রাখলে।
ছাগলের ব্যবসায়িক, অনেক বড় ব্যবসায়িক বলে আমি আমার ভিডিও এর আগেও দেওয়া আছে যে ভাই অনেক বড় ব্যবসায়িক, সিরাজগঞ্জের মধ্যে প্রতিটি হাটেই তো যাওয়া হয় না?
হ্যাঁ, আল্লাহ দিলে প্রত্যেক হাটি।
হ্যাঁ, আচ্ছা, আজকে ছাগল কত পিস? এই দুইটাই 6 পিস।
না, 6 পিস আনছিলাম, 4টে বিক্রি করে হেলাইছি, লাভ হয়েছে, ভালো টাকা লাভ হয়েছে।
ইনশাল্লাহ লাভ হয়েছে তো? লাভ হয়েছে। আচ্ছা, এই দুইটা, এটা দুটোই তো খাসি না?
হ্যাঁ, খাসি 10 লাখ দাম।
10 লাখ, 10 লাখ। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম তো 22,000।
22,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এ পর্যন্ত দাম বলছে কি কেউ?
হ্যাঁ, 17.5 18 পর্যন্ত দাম পাইছি।
কত দাম? 17-18 দাম বলে। 18,000 টাকা বিক্রি করলে লাভ হবে?
অল্প লাভ হয় সীমিত,
অল্প লাভ হবে না? চাচ্ছেন যে একটু উপরে বিক্রি করতে।
একটু উপরে বিক্রি করলে
দর্শক, ভাই কিন্তু একেবারে সাশ্রয় দামে খুব কম লাভে কিন্তু ভাই প্রতি হাটে কিন্তু ছাগল সেল দিয়ে থাকে। আর চাইলে পরবর্তীতে আমরা ছাগলগুলো ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারবো। যে কোনো খাসি ছাগল, বিয়েতে হোক, আপনার সুন্নত হোক, আকিকা হোক, যে কোনো ধরনের অনুষ্ঠানে কিন্তু ভাই আমাদের ছাগল দিতে পারবে।
যে কোনো অনুষ্ঠান।
আপনারা পরবর্তীতে ভাইকে ফোন দিয়ে কিন্তু ছাগল এখান থেকে নিতে পারেন। আচ্ছা ভাই, পরবর্তীতে আরেকটা ছাগল, ওটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম সব 25,000।
25,000 টাকা। এগুলো তো ভাই 25 কেজির মতোই মাংস হবে নাকি?
না, 22 কেজি হবে।
22 কেজি মাংস হবে না?
দর্শক দেখতে পাচ্ছেন 22 কেজি ওজনের একটি খাসি ছাগল, দোয়াশলা জাতের, 25,000 টাকা চাওয়া দাম। কম বেশি করার কিন্তু অবশ্যই ব্যবস্থা আছে ভাই, কিন্তু এক রেটে ছাগল কখনোই বিক্রি করে না।
হ্যাঁ আছে।
আর কেনা দাম হচ্ছে ভাই সর্বোচ্চ গেলে 200 টাকা 500 টাকা এরকম কিন্তু লাভ করে, 200-500-র মধ্যে কিন্তু লাভ করে থাকে।
হ্যাঁ, ওই 200-500 ভিতরে।
চাইলে ভাইয়ের কাছ থেকে আপনারা ছাগল নিতে পারেন, অনেক বিশ্বাসের সাথে কিন্তু ভাই আপনাদেরকে ছাগল দেওয়ার চেষ্টা করবে।
আমার বাসায় স্টকে আছে মাল।
বাসায়ও ছাগল আছে না? স্টকে কিন্তু সবসময় ছাগল থাকে, যারা ব্যবসার জন্য হোক আর খামারের জন্য হোক ছাগল নিতে চান।